দেশের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা ২০২৫ শান্তিপূর্ণ ও নিরাপদভাবে উদযাপনের লক্ষ্যে চালু করা হয়েছে আধুনিক প্রযুক্তি নির্ভর অ্যাপ শারদীয় সুরক্ষা।
বাংলাদেশের সংখ্যালঘুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব দুর্গাপূজা চলমান, সেহেতু এখানে NTMC একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার NTMC-র নিজস্ব উদ্যোগে তৈরি এই অ্যাপের মাধ্যমে দেশের প্রতিটি পূজামণ্ডপে আইন শৃঙ্খলা পরিস্থিতি তাৎক্ষণিকভাবে পর্যবেক্ষণ ও সমন্বয় করা সম্ভব হবে।
শারদীয় দুর্গোৎসব 2025 উপলক্ষে পূজা মণ্ডপসমূহে অনাকাঙ্ক্ষিত ঘটনা দ্রুত রিপোর্ট করা এবং আইনশৃঙ্খলা বাহিনীর তৎক্ষণাৎ পদক্ষেপ নিশ্চিত করার জন্য NTMC শারদীয় সুরক্ষা নামে একটি অ্যাপ্লিকেশন প্রণয়ন করেছে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সারা দেশের প্রায় 31,500-রও বেশি পূজা মণ্ডপে নিয়োজিত বাংলাদেশ আনসার ও ভিডিপির সদস্যগণ এন্ড ইউজার হিসাবে কাজ করছেন এবং পূজা সংক্রান্ত যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তাৎক্ষণিকভাবে রিপোর্ট করছেন। রিপোর্ট ইনিশিয়েট হওয়ার পর সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট থানা সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা এ সংক্রান্ত নোটিফিকেশন পাচ্ছেন এবং প্রয়োজনীয় কার্যব্যবস্থা গ্রহণ করছেন। একই সাথে NTMC coordination sell এবং মোবাইল অ্যাপ্লিকেশনের আওতাধীন বিভিন্ন অবজারভারগণও সার্বিক বিষয় পর্যবেক্ষণ ও সমন্বয় করার সুযোগ পাচ্ছেন।
রাজধানীর আগারগাঁওয়ে NTMC-র প্রধান কার্যালয়ে আয়োজিত এ বিষয়ক মত বিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল কাইয়ুম মোল্লা।
এই অ্যাপের সবচেয়ে ভালো দিক হচ্ছে যে কোন পূজা মণ্ডপের কে কি করছেন, ওখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা কি করছেন, যারা রেসপন্ডার অবজারভাররা কি করছেন, আমরা কি করছি, সব কিছুই যাদের দেখার দরকার তারা দেখতে পাচ্ছেন অ্যাট এ টাইম। অর্থাৎ জিনিসটা সবার কাছে কিন্তু দৃশ্যমান হচ্ছে। এখন ধরেন পার্বত্য চট্টগ্রামের সীতাকুণ্ডে, চিটাগং সীতাকুণ্ডে একটা ঘটনা ঘটেছে, আনসার এটি রিপোর্ট করেছে। রিপোর্ট করার সাথে সাথে যিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন সবচেয়ে কাছে, পুলিশ ওখানে গেল কি গেল না, এটা কিন্তু সাথে সাথে আমরা এখান থেকে টের পাচ্ছি। যদি আমরা দেখি যে 10 মিনিট হয়ে গেল পুলিশ ওখানে যায়নি, তাদেরকে আমরা রিং করে বলছি যে আপনার ওখানে ঘটনা ঘটেছে, দয়া করে আপনি যান। উনি যদি একটু গড়িমসি করে, আইজিপি মহোদয়কে আমি ফোন করি যে please send someone from there to restore the situation. এখানে আপনার কেউ বিশ্রাম করার কোনো অবকাশ থাকছে না এবং এইভাবে বলা যাবে না কোনো একটা পূজা মণ্ডপে কোনো ঘটনা ঘটেছে কিন্তু এটাকে কেউ ডিল করেনি। এটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। এটা হচ্ছে আমাদের অ্যাপের একটা
তিনি জানান, পূজা মণ্ডপে প্রতিমা ভাঙচুর, বাধা সৃষ্টি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানোর মতো ঘটনা অ্যাপের মাধ্যমে তাৎক্ষণিকভাবে রিপোর্ট করা যাবে।
আমাদের পার্শ্ববর্তী দেশে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, গভীরভাবে ছড়াচ্ছে। আমাদের সোশ্যাল মিডিয়া মনিটরিং সেন্টার আমাদের ক্যাপাবিলিটি আছে। আপনারা দেখেছেন যে একটা গ্রুপ আমাদের প্রায় 32 জন মতো একটা টিম ওখানে কাজ করছে, সার্বক্ষণিক কাজ করছে। এমন কোনো গুজব হলেই আমরা দেখতে পাচ্ছি যে গুজবগুলোকে আমাদের যাদের কনসার্ন প্রতিষ্ঠান আছেন বাংলাদেশে, যারা এগুলো গুজবগুলোকে আপনার বাদ দেবার কথা বা ডিলিট করার কথা যাদেরকে বলে, তাদের সাথে যোগাযোগ করছি আমরা এবং সাথে সাথে এটা রিপোর্ট করছি এবং হয়েছে, অনেক ডিলিট হয়েছে প্রোপাগান্ডা, আমরা অনেক ডিলিট করতে সক্ষম হয়েছে শুরু থেকে এই পর্যন্ত হচ্ছে, রিপোর্ট করছি, রিমুভ হয়ে যাচ্ছে। সুতরাং এই ব্যাপারটা আমাদের নজর আছে। প্রোপাগান্ডা যেগুলো ছড়ানো হচ্ছে সেগুলোর ব্যাপারে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
ইতোমধ্যেই ২ লাখেরও বেশি আনসার সদস্য পূজা মণ্ডপে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, যার মধ্যে ৮০,০০০ সদস্য এই অ্যাপ ব্যবহার করছেন। এছাড়া সেনাবাহিনী, পুলিশ, র‍্যাব সহ বিভিন্ন বাহিনীর ২,৫০০ সদস্য সরাসরি রেসপন্ডার হিসেবে যুক্ত হয়েছেন।
আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু ওখানে কর্মরত আছেন, প্রত্যেকটা বিষয়ে অ্যাকশন হচ্ছে এবং সাথে সাথে পুলিশ ওখানে আপনার কার্যক্রম গ্রহণ করেছে। অনেক লোক ইতিমধ্যেই আপনার থানা হেফাজতে যেয়ে তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে। আমরা এই বিষয়গুলোকে সেভাবে মনিটর করি না এই কারণে, যেহেতু পুলিশ ডিপলি ইনভলভ আছে, আমরা রিপোর্ট করছি, ওনারা অ্যাকশন নিচ্ছেন, বাট আমাদের কাছে এই তথ্যগুলো আছে যে কোথায় কোন ঘটনা ঘটেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কী ব্যবস্থা নিয়েছেন সেটা আমরা দেখতে পাচ্ছি এবং প্রয়োজন মতো অনুরোধ করছি আমরা যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক যেগুলো গ্রেভের নেচার।
NTMC আশা করছে শারদীয় সুরক্ষা অ্যাপ শারদীয় দুর্গাপূজা ২০২৫ সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সফলভাবে উদযাপনে বিশেষ ভূমিকা রাখবে।
ফেসবুকে, ইউটিউব যাদের মাধ্যমে এগুলো ছড়ানো হচ্ছে তাদের অফিস বাংলাদেশে আনা যায় কিনা, আমি আমার দায়িত্ব নেওয়ার পর থেকেই মাননীয় প্রধান উপদেষ্টাকে বলেছি, বিভিন্ন ফোরামে আমরা বলছি যে দুটো প্রতিষ্ঠানকে বাংলাদেশে যদি আনা হয় তাদের দায়বদ্ধতা বাড়বে, আমাদের প্রতি তাদের ভালোবাসা বাড়বে এবং আমরা তাদেরকে যথেষ্ট সহায়তা দিতে পারবো, আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে। এটা চেষ্টা চলমান আছে।
মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হয়।